এই জন্যে হঠাৎ যদি যাই মরিয়া পাড়া পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া পাড়া
শিবির করিয়া
দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলেন দেখিতে।
সবাই আমার
আসলে গজলটা আমার ছেলে গাইছে, আমার ছোট্ট বাচ্চা এই গজলটা গায়ে আমার পাগল বানাইছে। আমি কথাগুলো বলতে গেলে আজকে অনেকে দেখছেন, আমার ছোট্ট মাসুম বাচ্চা হেফজোখানায় পড়তেছে, আমার নিজের মাদ্রাসা মা আমেনা সিদ্দিকিয়া মডেল মাদ্রাসা, এই শাখায় পড়তেছে। হঠাৎ করে আমার বড় চাচা মারা গেল, তখন সবেমাত্র বয়স পাঁচ বছর। তা একটা সাইকেল কিনে দিছি, ওই সাইকেল চালায়। আমাদের গোরস্থানটা বিশাল বড় গোরস্থান, আমার এলাকায় যদি কেউ যান দেখবেন যে বিশাল বড় গোরস্থান, দিনে দুপুরে যাইলেও ভয় করে, এমনই একটা ভূতে গোরস্থান মনে হয় দিনের বেলা গেলেও ভয় করে, চারিদিকে বাউন্ডারি করা, জঙ্গল গাছ গাছালি আছে, অনেক ভয় করে। তো হঠাৎ করে আমার মধ্যে মাহফিল ছিল, মাহফিল করে বাসাতে গেছি, রাত্রে শুনছি চাচা মারা গেছে। মাহফিল শেষ করে আপনাদের মনে হয় মাহফিলটা ছিল আমার মনে হয় সম্ভাবনা এই নাসিনগর থানা, ইসি আপনার ওই না ইসি ছিল আপনার যে বিজয়নগর, বিজয়নগর মাহফিল ছিল, ওই থানায় মাহফিল ছিল। যা পরে আমি চাচার মরা সংবাদ শুনে আমার সহকারী মা মুফতি মাসুদ ইডা মেয়েদের সঙ্গে আমরা করলাম গাড়িটা টান, ড্রাইভার বললাম তাড়াতাড়ি টান। বাড়িতে গেলাম, যাইতে যাইতে আমার সকাল দশটায় জানাজা, চাচার জানাজা দশটায়, আমি বাড়িতে পৌঁছি সাড়ে আটটায়। যা পরে আমি বললাম আমার ছেলেটা কই, বড় ছেলে কই? কই তা তো আমি পাই, দেখো দি খুঁজে দেখো, দৌড়াই গেছি কোথাও পাই না। বাড়িতে সমাগম অনেক মানুষ, অনেক মানুষ। যা খুঁজতে খুঁজতে যায় দেখি, আমি আবার চিন্তা করলাম দেখি গোরস্থানটা দেখে আসি। গোরস্থানে যায় দেখি কেউ গোরস্থানে নেই। আমার ছেলেটা সাইকেলটা ঠেকাইতে কবরের পাশে বসে আছে, এই কবরের পাশে বসে আছে। আমি দৌড়ে যে পিছন তো ধরছি, আমি প্রথম ভয় পাইছি যে কে রে কি বসে রয়েছে। দৌড়ে পিছন দিয়ে, বাবা তুমি এখানে? কয় আব্বু এই যে দাদা যে দুনিয়ায় এই যে এসে থাকে, দাদা এর মধ্যে কেমনে থাকবে, লাইট কো, বিছনা কো, চাচা দাদা তো নরম বিছনা ছাড়া ঘুমাইতে পারতো না, এখানে কেমনে থাকবে, বাতি তো নাই, কেমনে বেরোবে? দাদি তো দাঁতির বাতি নিয়ে নিয়ে দেখতো রে, এই বাতিটা কই? আমি আশ্চর্য হয়ে কথাগুলো বলতেছে আমাকে। আমি বলছি বাবা এটা কবর, এখানে কোনো বাতি হাতে থাকে না। কয় বাবা এর কেমনে থাকবে? তো ওই আমার ছেলেটা ওই দিন ওর আগেই গজলটা মুখস্থ করেছিল, ওদিন গেছিল, হঠাৎ যদি যাই মরিয়া পাড়াও পর শিবির করিয়া, হঠাৎ যদি যাই মরিয়া দেখিতে আসিবে সবে আমার মরা লাশ, বলো দেখিতে আসিবে।
দা দিয়ে কাটিবে কেহ যার কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে সব। বড়ই পাতা গরম জালে মশারি টানাইয়া, ঠিক কিনা? কি ঠিক কিনা? গরম পাতা, বড়োর পাতা, আম পাতা, জাম পাতা যা দিয়া গরম পানির মধ্যে একবার গরম কইরা মশারি টানাইয়া শেষ বিদায়ের গোসল দিবে ডলিয়া ডলিয়া। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে। তিন টুকরা সাদা কাপড় অন্যরকম শ্বাস, তিন টুকরা সাদা কাপড় অন্যরকম শ্বাস, দা দিয়ে কাটিবে কেহ যারের কাঁচা বাঁশ, বলো দা দিয়ে কাটিবে কেহ। মসজিদের পালকি খানা উঠানে রাখিয়া নাকে কানে দিবে তুলা গুজিয়া গুজিয়া। ঠিক কিনা? ঠিক কিনা? আহা, সবারই ডাক এসে যাবে। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা মানুষেরই ডাক এসে যাবে। জোরে বলেন ঠিক কিনা? আরো জোরে, আরো জোরে। ওরে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই রইল পড়ে, মরার পরে দেখবে চেয়ে। আরো জোরে বলেন, মরার পরে দেখবে চেয়ে। এরে আজ না হয় কাল তুমি, আজ না হয় কাল তুমি যাইবা কবরে, মরার পরে দেখবে চেয়ে গো তোমার সবই।
রইল পরে, মরার পরে দেখবে।
এর দাদাই গেছে, বাবাই গেছে, কেউ আসলো না ফিরে, তোমারও তো যাইতে হবে রে বাইরে, আমারও তো যাইতে হবে রে একদিন অন্ধকার কবরে, তোমারও তো যাইতে হবে। হায় রে বাড়ি গাড়ি নারী, কত কিছুর জন্য কত বাড়াবাড়ি করলাম। এই হলো জীবনের শেষ ঠিকানা। আল্লাহ সবারই হায়াতের মধ্যে বরকত দান করুন। আজকের মাহফিলের সভাপতি সাহেব তো দোয়া করবে, উনি দোয়া করবেন, আলোচনা করবেন। যেহেতু একজন আল্লাহর ওলি, আওলাদে ওলি, আমি আমার হুজুরের কাছে দোয়া চাই, যেহেতু এর আগে পরে বসতে পারি নাই, নামের সঙ্গে নাম মেলানো আছে। আল্লাহ কুদরতি সাহেবের এই কুদরতি হাতের ওসিলায় আল্লাহ সবাইকে মাফ করে দিন। নবীগণ, অলিগণ, গাউসগণ, কুতুবগণ।